দিয়েছেন, আরেক আরেক দল কি করেছেন, ছয় তাকবীর দিয়েছেন। কিন্তু এখানে যে কথা হলো, আমাদের আহলুল হাদিস ভাইয়েরা নিজেদের স্বার্থে হলে সহি হাদিসকে জাল বানাতে পারেন, আবার যদি নিজেদের মতের বিপক্ষে যায়, ওনারা সারা জীবন বলেন তাকলিদ হারাম,
আমাদের দেশের একজন আলেম, তিনি বারো তাকবীরের হাদিস ভুল ধরতে গিয়ে নিজেই ধরা খেলেন। বারো তাকবীর সম্পর্কে মোট একশো বাউন্নটা হাদিস রয়েছে। আর আমাদের দেশের মুকাল্লিদ আলেম মুফতী রেজাউল করিম আবরার সাহেব, তিনি তিরমিজিতে একটা হাদিস রাবি ত্রুটিপূর্ণ পেয়েছেন বিদায় তিনি মিডিয়া এসে ইউটিউবে মিডিয়া এসে বলতেছেন যে আহলে হাদিসরাই এই জয়ীফ হাদিস আমল করছেন। আমি মুফতী রেজাউল করিম আবরার সাহেবকে বলতে চাই যে বারো তাকবীর ঈদের সালাত সম্পর্কে মোট একশো বাউন্নটা হাদিস রয়েছে। আপনার কথা আমি সাময়িকভাবে মেনে নিলাম যে তিরমিজির যে হাদিসটা রাবি কাসির ইবনে আবদুল্লাহ, এই রাবি ত্রুটিপূর্ণ, আপনার কথা আমি সাময়িকভাবে মেনে নিলাম। এই ছাড়াও যে বারো তাকবীর ঈদের সালাত সম্পর্কে মোট একশো বাউন্নটা হাদিস রয়েছে, আপনি এই হাদিস কীভাবে খণ্ডন করবেন? সব হাদিস তো সহিহ হাদিস, সকল মুহাদ্দিসরা সহিহ বলেছেন। কারণ বারো তাকবীর ঈদের সালাত আদায় করেছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বারো তাকবীর ঈদের সালাত আদায় করেছেন সাহাবায়ে কেরামরা। আর আপনি একটা হাদিস ত্রুটিপূর্ণ পেয়ে আপনি মিডিয়া এসে বললেন আহলে হাদিসরা জয়ীফ হাদিস আমল করছেন, আপনার কথা মিথ্যাচার, আপনি মিথ্যা কথা বলছেন। আর আপনি যে হাদিসটার রাবি ত্রুটিপূর্ণ বলেছেন, এই হাদিসের তিরমিজি সনদ হাসান বলেছেন, ইমাম বুখারী সহিহ বলেছেন। তো একটা হাদিস যদি রাবি যদি ত্রুটিপূর্ণ পান, বাকি সব হাদিস তো সহিহ হাদিস, তাহলে আপনি বারো তাকবীরের হাদিস আপনার আহলে হাদিসরা কীভাবে জয়ীফ হাদিস আমল করছেন? কারণ বারো তাকবীর সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, এই জন্য আহলে হাদিসরা বারো তাকবীর ঈদের সালাত আদায় করেন। কারণ বারো তাকবীর ঈদের সালাত সাহাবা একরামরা আদায় করেছেন, এই জন্য আহলে হাদিস ভাইরাও এই বারো তাকবীর ঈদের সালাত আদায় করেন। আর আপনি এটা দলিল দেখাতে পারবেন না যে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় তাকবীর ঈদের সালাত আদায় করেছেন এবং সাহাবায়ে কেরামরা ছয় তাকবীর ঈদের সালাত আদায় করেছেন, কারণ এরকম প্রমাণে কোনো সহিহ হাদিসের দলিল নেই। আপনি একটা দলিল পেশ করুন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের সালাত ছয় তাকবীর পড়েছেন বা সাহাবায়ে কেরামরা ছয় তাকবীর ঈদের সালাত পড়েছেন, একটা সহিহ হাদিসের দলিল পেশ করুন, আপনি একটা দলিল দিতে পারবেন না। এছাড়াও হানাফিদের বড় বড় আলেম আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তারা এই বারো তাকবীর ঈদের সালাত আদায় করেছেন। এবং চারটা মাযহাব চার মাযহাবের ইমামগণই বারো তকবীরের ঈদের সালাত আদায় করেছেন। ইমাম মালিক বারো তকবীর ঈদের সালাত পড়েছেন, ইমাম শাফি বারো তকবীর ঈদের সালাত আদায় করেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল বারো তকবীর ঈদের সালাত আদায় করেছেন এবং ইমাম আবু হানিফার দুইজন শ্রেষ্ঠ ছাত্র মোহাম্মদ ইমাম ইউসুফ তিনিও বারো তকবীর ঈদের সালাত আদায় করেছেন। এছাড়া অসংখ্য বিজ্ঞ আলেমদের দলিল রয়েছেন, তারা বারো তকবীর ঈদের সালাত আদায় করেছেন। ইমাম ইবনে তাইমিয়াও তিনি বারো তকবীর ঈদের সালাত আদায় করেছেন। তার দলিল পাবেন ফতোয়া মাজমাউতে বিশ নম্বর খণ্ডতে যাবেন, দেখবেন ইমাম ইবনে তাইমিয়া তিনি বারো তকবীর ঈদের সালাত আদায় করেছেন। ফতোয়া মাজমাউতে দলিল যাবেন। এছাড়া অসংখ্য ইমামদের বক্তব্য রয়েছেন, তারা বারো তকবীর ঈদের সালাত আদায় করেছেন। কিন্তু আমাদের দেশের একদম মুকাল্লিদ আলেম মুফতী রেজাউল কারীম আবরার সাহেব তিনি যে কি পরিমাণ মিথ্যাচার করেন এবং এত পরিমাণ তিনি কারচুপি করেন যে তিনি সহি হাদিসকে জাল বলে চালিয়ে দিচ্ছেন, সহি হাদিসকে জহি বলে চালিয়ে দিচ্ছেন। এটা হলো বিদআতীদের মূলনীতি, এটা হলো বিদআতীদের নীতি। তারা কোনো সুস্পষ্ট দলিল দিতে পারবে না, তারা কি করবে, সহি হাদিসকে তারা জহি বলে চালিয়ে দেয়। তবে এই আমি আপনাদের সাথে একটা বই নবীজির নামাজ, এই বইটা এই বইটা হানাফিদের লেখক ডক্টর মোহাম্মদ ইলিয়াস ফয়সাল, তিনি ছয় তকবির কোনো হাদিস দলিল দিতে পারেনি। তিনি ছয় তকবির সম্পর্কে বলতে গিয়ে কিছু গদ লিখেছেন দুইশো পঁচাশি পৃষ্ঠারে, এদের নামাজের পদ্ধতি কি, তিনি গদ লিখেছেন। তিনি ছয় তকবির কোনো হাদিসের দলিল দিতে পারেনি। তো এই বইটা হলো হানাফিদের লেখক নবীজির নামাজ, ডক্টর মোহাম্মদ ইলিয়াস ফয়সাল। তিনি কি পরিমাণ কারচুপি করেছেন, তিনি বারো তকবির হাদিস না এনে তিনি ছয় তকবিরে নিজের গদ লিখে বই ছাপিয়েছেন। আল্লাহ তাকে হেদায়েত দান করুক। আমি মুফতী রেজাউল করিম আবরার সাহেবকে বলবো যে আপনি এরকম মিথ্যাচার না করে, এরকম হাদিসে কারচুপি না করে আল্লাহকে ভয় করুন, সত্যটা জনগণের সামনে পেশ করুন। আর যদি আপনি মিথ্যাচার করেন, কারচুপি করেন, তাহলে কিয়ামতের মাঠে আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমল করার জন্য তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।